আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের সামনে হাজির হয়েছে প্রতিদিনের মতো আজকের এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট, ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও দুর্যোগের সতর্কবার্তা নিয়ে। বাংলার আকাশ থেকে বিদায় নিয়েছে নিম্নচাপ, কিন্তু এরই মাঝে এসেছে নতুন এক দুঃসংবাদ। আবহাওয়াবিদরা জানিয়েছে সাতাশে আগস্ট থেকে মায়ানমার উপকূলে একটি নতুন লঘুচাপ সৃষ্টি হতে পারে, আর সেই লঘুচাপের প্রভাবে আটাশে আগস্ট বৃহস্পতিবার থেকে শুরু হতে যাচ্ছে টানা সাত থেকে আট দিনের ঝড় বৃষ্টি ও বজ্রপাতের ভয়ঙ্কর পূর্বাভাস বাংলার আকাশে। প্রিয় দর্শক, এই বৃষ্টির প্রভাবে দেশের বহু স্থানে দেখা দিতে পারে জলাবদ্ধতা, কোথাও কোথাও নদী ভরতে পারে বৃষ্টির পানিতে। আবার ঝড়ো হওয়ার কারণে উপকূলীয় অঞ্চলে জেলাদের জন্য তৈরি হতে পারে বিপজ্জনক পরিস্থিতি। তাই আবহাওয়া দপ্তর ইতিমধ্যে সতর্কবার্তা জারি করেছে। এদিকে রংপুর, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে রংপুর, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। তো প্রিয় দর্শক, কেমন থাকার সম্ভাবনা রয়েছে আজ আঠাশে আগস্ট বৃহস্পতিবার দুই হাজার পঁচিশ আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা দেশের আবহাওয়া পরিস্থিতি এবং দেশের আট বিভাগের চৌষট্টি জেলাসহ ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন কোন স্থানের আবহাওয়া কীরকম অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দেবো। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলার এই মুহূর্তে আবহাওয়ার অবস্থা কেমন তা কমেন্টে জানিয়ে দিন। নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। চলুন এবার দেখে নেওয়া যাক আবহাওয়ার পূর্বাভাস মেঘমালা মডেল রাডারে। প্রিয় দর্শক, চলে আসলাম মেঘমালা মডেল রাডারে বৃহস্পতিবার সকাল ছয়টার দিকে। এখানে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের দক্ষিণাঞ্চল এবং মধ্যাঞ্চলে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এদিকে চট্টগ্রাম বিভাগে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই। তবে সিলেট বিভাগে আমরা দেখতে পাচ্ছি হালকা পরিসরে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং রংপুর বিভাগে আমরা দেখতে পাচ্ছি ঠাকুরগাঁও, পঞ্চগড় এ সকল অঞ্চলে দশ থেকে বারো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে রংপুর, দিনাজপুর, ঘোড়াঘাট এ সকল অঞ্চলে হালকা পরিসরে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে আমরা সিলেট বিভাগের দিকে দেখলে সিলেট, মৌলভীবাজার, বিশ্বম্ভরপুর, মাদান এ সকল অঞ্চলে হালকা পরিসরে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে ঢাকা বিভাগের কোনো অঞ্চলে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এদিকে বরিশাল, মতিরহাট, সেনবাগ, লালমোহন এ সকল অঞ্চলে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে চট্টগ্রাম বিভাগে তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এদিকে পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দ্রনগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, কোলাঘাট, হলদিয়া, খড়গপুর এ সকল অঞ্চলে কিন্তু ভারী পরিমাণ মেঘলা আকাশ থাকবে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই সকাল ছয়টার দিকে। সাথে মালদাতেও আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এদিকে শিলিগুড়িতে আমরা দেখতে পাচ্ছি চার থেকে পাঁচ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা এবং কোচবিহারে আমরা দেখতে পাচ্ছি দশ থেকে বারো মিলিমিটার এবং কোথাও কোথাও ছয় থেকে সাত মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে ত্রিপুরা রাজ্যের আমবাসা, আমারপুর, আগরতলাতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না, আকাশ বেশ পরিষ্কার রয়েছে। এরপর সকাল এগারোটার দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের দক্ষিণাঞ্চলে কিন্তু ভারী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে লালমোহন, কলাপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, সেনবাগ, ফরিদগঞ্জ, মাদারীপুর, খুলনা, লোহাগাড়া, যশোর, সাতক্ষীরা এই সকল অঞ্চলে তিন থেকে চার মিলিমিটার এবং কোথাও কোথাও চার থেকে পাঁচ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি উপজেলা, চিটাগাং, রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রাংচি এ সকল অঞ্চলে চার থেকে পাঁচ মিলিমিটার এবং কোথাও কোথাও সাত থেকে আট মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি মধ্যাঞ্চলের ঢাকা বিভাগের ঢাকা, ফরিদপুর, মুন্সিগঞ্জ, দোহার, হোমনা, নরসিংদী এ সকল অঞ্চলে কিন্তু হালকা পরিসরে দুই থেকে তিন মিলিমিটার এবং কোথাও কোথাও এক মিলিমিটার পর্যন্ত গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ফরিদপুর, বালিয়াকান্দি, পাংশা, শিবালিয়া এ সকল অঞ্চলে দুই মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে মাগুরা, কোটচাঁদপুর, দামুড়হুদা, মেহেরপুর, ভেড়ামারা, পাবনা এ সকল অঞ্চলে কিন্তু এক মিলিমিটার পর্যন্ত হালকা পরিসরে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। উত্তরবঙ্গের রাজশাহী, সিংড়া, বগুড়া, মহাদেবপুর, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, ময়মনসিংহ এ সকল অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। তবে সিলেট বিভাগের বিশ্বম্ভরপুর, সিলেট, মৌলভীবাজার, লাখাই, মাদান, কিশোরগঞ্জ এ সকল অঞ্চলে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত বা নাইনটি নাইন পার্সেন্ট পর্যন্ত মেঘলা আকাশ থাকবে, তবে বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এদিকে আমরা রংপুর বিভাগেও কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না সকাল এগারোটার দিকে। এরপর পশ্চিমবঙ্গের জেলাগুলির দিকে দেখলে আমরা দেখতে পাচ্ছি কলকাতা, চন্দ্রনগর, আরামবাগ, শান্তিপুর এ সকল অঞ্চলে এক থেকে দুই মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে কাটোয়া, দুর্গাপুর, সিউড়ি, নলহাটি, মালদা এ সকল অঞ্চলে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এরপর শিলিগুড়িতে আমরা দেখতে পাচ্ছি তিন থেকে চার মিলিমিটার এবং কোচবিহারে আমরা দেখতে পাচ্ছি হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে আমরা ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, আমারপুরে এগুলো অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি বিরানব্বই পার্সেন্ট পর্যন্ত মেঘলা আকাশ থাকবে, তবে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এরপর দুপুর দুইটার দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, চিটাগাং, চাখারিয়া এই সকল অঞ্চলে ছয় থেকে সাত মিলিমিটার এবং কোথাও কোথাও নয় থেকে দশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে রাংচি, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙ্গামাটি এ সকল অঞ্চলে আট থেকে নয় মিলিমিটার এবং দশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে সমুদ্র উপকূলবর্তী লালমোহন, কলাপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর এ সকল অঞ্চলে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে বরিশাল, মতিরহাট, সেনবাগ, ফরিদগঞ্জ, মাদারীপুর, খুলনা, সাতক্ষীরা, লোহাগাড়া, যশোর এই সকল অঞ্চলে কিন্তু ভারী পরিমাণ বৃষ্টিপাত তিন থেকে চার মিলিমিটার পর্যন্ত। এদিকে ফরিদপুর, শৈলকুপা, পাবনা, নগরপুর, কাপাসিয়া, ঢাকা বিভাগ এই সকল অঞ্চলে কিন্তু চার থেকে পাঁচ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে কিশোরগঞ্জ, মাদান, ময়মনসিংহ, রাজশাহী বিভাগ এই সকল অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে রাজশাহী বিভাগের সিরাজগঞ্জ, সিংড়া, বগুড়া, মহাদেবপুর এ সকল অঞ্চলে কিন্তু হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে বৃহস্পতিবার দুপুর দুইটার দিকে। এদিকে ঘোড়াঘাট, চাররাজীবপুর, রংপুর বিভাগের রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এ সকল অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না, তবে সত্তর পার্সেন্ট পর্যন্ত মেঘলা আকাশ থাকবে। তবে দিনাজপুরে আমরা দেখতে পাচ্ছি দুই থেকে তিন মিলিমিটার পর্যন্ত হালকা পরিসরে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এদিকে সিলেট বিভাগের সিলেট, মৌলভীবাজার, বিশ্বম্ভরপুর এ সকল অঞ্চলে কিন্তু হালকা পরিসরে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে বৃহস্পতিবার দুপুর দুইটার দিকে। এরপর সন্ধ্যা সাতটার দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগের সিলেট, চারখাই, জকিগঞ্জ, চটকবাজার, জগন্নাথপুর, ফেনারবাগ, বিশ্বম্ভরপুর, বানিয়াগঞ্জ, ইতনা, কেন্দুয়া, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, কাতিয়াদি, নাসিরনগর এ সকল অঞ্চলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি চার থেকে পাঁচ মিলিমিটার, কোথাও কোথাও তিন থেকে চার মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বানিয়াগঞ্জ, বড়লেখা, কুলাউড়া, মৌলভীবাজার এই সকল অঞ্চলে কিন্তু হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
সন্ধ্যা সাতটার দিকে। এদিকে বাংলাদেশের মধ্যাঞ্চলের ঢাকা, কাপাসিয়া, নগরপুর, ফরিদপুর, পাবনা এ সকল অঞ্চলে কিন্তু হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণাঞ্চলের বরিশাল, মতিরহাট, লালমোহন, মঠবাড়িয়া, পিরোজপুর, কলাপাড়া, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর এ সকল অঞ্চলেও কিন্তু হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে বাংলাদেশের উত্তরবঙ্গের রংপুর, ঠাকুরগাঁও, দিনাজপুর এ সকল অঞ্চলে কোথাও কোথাও তিন থেকে চার মিলিমিটার এবং কোথাও কোথাও পাঁচ থেকে ছয় মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে উত্তরবঙ্গের শিলিগুড়ি, কোচবিহার এ সকল অঞ্চলে যদি দেখি তাহলে শিলিগুড়িতে আমরা দেখতে পাচ্ছি পঁয়তাল্লিশ পার্সেন্ট পর্যন্ত হালকা মেঘলা থাকবে আকাশ এবং কোচবিহার আমরা দেখতে পাচ্ছি এক থেকে দুই মিলিমিটার পর্যন্ত হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দ্রনগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, কোলাঘাট, হলদিয়া, খড়গপুর এই সকল অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না বৃহস্পতিবার সকাল সাতটার দিকে। এরপর রাত নয়টার দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের মধ্যাঞ্চল এবং দক্ষিণাঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই এবং চট্টগ্রাম বিভাগে আমরা দেখতে পাচ্ছি হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে চিটাগাং, চাখারিয়া এ সকল অঞ্চলে। এদিকে আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিভাগের ঢাকা, ফরিদপুর, শৈলকুপা, পাবনা, নগরপুর, কাপাসিয়া এই সকল অঞ্চলে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই এবং বাংলাদেশের উত্তরবঙ্গের রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, বগুড়া, মহাদেবপুর, ঘোড়াঘাট, চাররাজিপুর এই সকল অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না, আকাশ বেশ পরিষ্কার রয়েছে। এদিকে রংপুর বিভাগের রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এই সকল অঞ্চলেও কিন্তু আকাশ কিন্তু পরিষ্কার রয়েছে, বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সিলেট বিভাগে, বিশেষ করে সিলেট বিভাগের সিলেট, বিশ্বম্ভরপুর, মৌলভীবাজার, মাদান, লাখাই এই সকল অঞ্চলে কিন্তু তিন থেকে চার মিলিমিটার এবং কোথাও কোথাও দুই থেকে এক মিলিমিটার পর্যন্ত হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে ত্রিপুরা রাজ্যের আমবাসা, অমরপুর, আগরতলা এই সকল অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এদিকে কলকাতাতেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, বিশেষ করে কলকাতা, চন্দ্রনগর, আরামবাগ, কোলাঘাট, বর্ধমান এই সকল অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে মালদাতেও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে শিলিগুড়ি, কোচবিহার এই সকল অঞ্চলে কিন্তু হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এরপর রাত বারোটার দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের উত্তরবঙ্গের রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এই সকল অঞ্চলে কিন্তু তিন থেকে চার মিলিমিটার এবং রাজশাহী বিভাগের রাজশাহী, বগুড়া, সিংড়া, মহাদেবপুর, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি এ সকল অঞ্চলে কিন্তু মেঘলা আকাশ রয়েছে, তবে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছে না। এদিকে সিলেট বিভাগে সিলেট, বিশ্বম্ভরপুর, মাদান, মৌলভীবাজার এই সকল অঞ্চলে কিন্তু হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সাথে মাদান, ময়মনসিংহ এই সকল অঞ্চলে একই আবহাওয়া বিরাজ করবে। এদিকে ঢাকা বিভাগের ঢাকা, কাপাসিয়া, নগরপুর, ফরিদপুর, পাবনা, শৈলকুপা, লোহাগাড়া, যশোর, মাদারীপুর, ফরিদগঞ্জ, সেনবাগ এ সকল অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই মধ্যাঞ্চল এবং দক্ষিণাঞ্চলে। এদিকে চট্টগ্রাম বিভাগেও কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। পশ্চিমবঙ্গেও কিন্তু বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই। এরপর রাত দুইটার দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের দক্ষিণাঞ্চল এবং মধ্যাঞ্চলে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, তবে আমরা সিলেট বিভাগের সিলেট, বিশ্বম্ভরপুর, মাদান, ময়মনসিংহ এ সকল অঞ্চলে দুই থেকে তিন মিলিমিটার এবং কোথাও কোথাও হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে আমরা রংপুর বিভাগে দেখতে পাচ্ছি রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এ সকল অঞ্চলে কিন্তু ছয় থেকে আট মিলিমিটার, নয় মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং শিলিগুড়িতে আমরা দেখতে পাচ্ছি সতেরো মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে, অতি ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে কোচবিহারে আমরা দেখতে পাচ্ছি বারো মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো প্রিয় দর্শক, এই ছিল আবহাওয়ার খবর। আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।